আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম PS boutique শপে নতুন একটা চমৎকার ড্রেসের ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে যে ড্রেসটা থাকবে খুব সম্পূর্ণ মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস। নিচে ভিউয়ার্স অনেক সুন্দর করে দেখেন গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা এবং খুব সুতার কাজ করা আছে ভিউয়ার্স, ড্রেস করা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা গলাটার মধ্যে নেকে অনেক সুন্দর করে কাজ করা হবে, সাথে হাতাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা পাবেন। কাপড়টা কিন্তু খুব সফট একটা কাপড় হবে, সিল্কে সিল্কে একটু ভাব আছে কাপড়টার উপরে। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা পাবেন, চমৎকার করে ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর একটা বড় দোপাট্টা এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো পাবেন ম্যাচিং করা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। কালার কিন্তু শুধুমাত্র একটাই ভিউয়ার্স। নেক্সট আরেকটা ডিজাইন চলে যাচ্ছে ব্ল্যাক কালার উপরে। দেখেন ড্রেসটা অনেক সুন্দর করে খুব সুন্দর করে সেলফের কাজ করা আছে ড্রেসটার মধ্যে, জ্যাকেট স্টাইলে কাজ করা হবে এবং গলাটা অনেক চমৎকার করে পুরো গলাটার মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। ড্রেসটার নিচে কিন্তু অনেক সুন্দর করে পুরো নিচের মধ্যে কাটওয়ার্ক করা আছে, প্লাস কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সাথে পাবেন হাতাটা কিন্তু অনেক চমৎকার করে হাতার মধ্যে কাজ করা আছে। এবং দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা বড় দোপাট্টা আছে। সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে ড্রেসটার মধ্যে। এই যে অনেক চমৎকার একটা বড় দোপাট্টা ভিউয়ার্স। কালার হবে শুধুমাত্র একটাই। প্যান্টটা অনেক সুন্দর করে প্যান্টও কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা মাইশা প্রিন্টের মধ্যে একটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা, এগুলো কিন্তু ভিউয়ার্স গরমে যখন এখন বর্তমানে ঈদটা কোরবানি এটা গরমে পড়বে, এগুলো যে কোনোভাবে পরে যেতে পারবেন। এগুলো খুব সুন্দর করে রাফ ইউজ করবেন বা বাইরে পড়বে। এটার নিচে দেখেন পেশেন্টটা ভিউয়ার্স খুব ম্যাচিং সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা। এবং ড্রেসটা গলাটা অনেক সুন্দর করে, গলাটা কিন্তু অনেক চমৎকার করে কাজ করা আছে। হাতারা হবে খুব সুন্দর করে হাতারা ডিজাইন করা আছে। আর সাথে পাবেন প্রায় বিশাল বড় একটা কটনের সেম কাপড় মাইশা প্রিন্ট একটা ডিজিটাল বড় দোপাট্টা এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে এটা 1550 টাকা। 1550 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন কত সুন্দর করে দেখেন মাইশা প্রিন্টের মধ্যে খুব চমৎকার করে গলাটার মধ্যে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে হাতারা কাজ করা হবে এবং নিচে অনেক সুন্দর করে ম্যাচিং কালার সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে নিচটার মধ্যে। বডিতে কিন্তু ছোট ছোট করে বডিটা ফুল করা আছে কাজ করা ব্ল্যাক কালার সুতো দিয়ে। ওর সাথে চলে যাচ্ছে সেম কাপড় একটা বড় দোপাট্টা পাবেন, অনেক সুন্দর বড় মাইশা প্রিন্টের একটা বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। দেখেন দারুণ একটা থ্রি পিস ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন PS boutique shop, 3/19 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকাতে চলে আসে কালেকশনও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।